জাতীয় নবম পে-স্কেল বাস্তবায়ন এবং বাংলাদেশ রেলওয়ে সব গ্রেডের পদোন্নতির দাবিতে সৈয়দপুর রেলওয়ে কারখানায় আজ সকাল এগারোটায় বিক্ষোভ মিছিল বের করা হয়। বাংলাদেশ রেলওয়ে সকল ট্রেড ইউনিয়ন এবং শ্রমিক কর্মচারীদের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে সৈয়দপুর রেলওয়ের কারখানার সকল শ্রমিক কর্মচারীরা অংশ নেন। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সভায় অংশগ্রহণকারীরা সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং দশম গ্রেডের নতুন পে-স্কেল গেজেট পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে প্রকাশসহ একই জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর করার দাবি জানান। সমাবেশে বক্তারা বলেন, ন্যায্য দাবি পূরণ না হলে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা দেবেন। কর্মচারীরা জানান, দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করে দ্রুত নতুন পে-স্কেল বাস্তবায়ন করা সময়ের দাবি।
আজকে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি নবম পে-স্কেল এবং আমাদের প্রমোশনের জন্য। বিশেষ করে আমরা রেল অঙ্গনের মধ্যে আমরা খুব জটিলতার মধ্যে দিন কাটতেছি। আমাদের বর্তমান সময় এমন জটিলতার মধ্যে কাটতেছি যা আমাদের প্রমোশন নিরসনের জন্য আমাদেরকে আজকে কী মিছিল করতে হচ্ছে। আসলে আমাদের মূলত বিষয় হচ্ছে এই যে নিয়োগবিধি বা গেজেট যেটাই বলেন, বিশ বিশ আমাদের গলার ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। এইটা নিরসন না হলে আমাদের এই আমাদের ছোট ছোট আমরা খেটে খাওয়া যে আমরা যে শ্রমিকেরা আছে, এই শ্রমিকদের আমাদের প্রমোশন হচ্ছে না এবং এই প্রমোশন না হওয়াতে আমাদের রেলের জায়গাও খালি হচ্ছে না, আমরা নিয়োগও দিতে পারতেছি না। আমাদের কর্মসংস্থান এতটাই শর্ট যাহা বলা চলে না। আমরা দশজনের কাজ আমরা একাই করতেছি, একজনে করতেছি, যা আমরা মনে করি যে হাঁসফাঁস হয়ে আমাদের গেছে। আমরা খাটে আমরা এমন পরিশ্রম করতেছি যে আমরা খাটে দিশ দিশকুল পাচ্ছি না। তো মূলত মূলত বিষয় হচ্ছে যে আমাদের নিয়োগ প্রক্রিয়া আমাদের যেমন চলমান রাখতে হবে এবং আমাদের এই নবম পে-স্কেল আমাদেরকে দিতে হবে। এটা আমাদের দলের পক্ষ থেকে, আমি কারিগর পরিষদের সভাপতি, আমাদের দলের পক্ষ থেকে এটা আমার দাবি।
শ্রমিক কর্মচারী মানুষ, আমাদের দাবি দুইটা। প্রথম দাবি হলো আমাদের প্রমোশন, বিভিন্ন গ্রেডে প্রমোশন হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না। বিভিন্ন গ্রেডে দশ বছর পর্যন্ত এক একটা পদে আটকে আছে, খালি থাকা সত্ত্বেও প্রমোশন দেওয়া যাচ্ছে না। এই প্রমোশনটাকে নিরসন করে প্রত্যেকটা পদে পদোন্নতি দিতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে জানাতে চাচ্ছি যে আমাদের সকল গ্রেডে পদোন্নতি দেওয়ার জন্য আপনার যে মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, ওনাকে স্মরণ করিয়ে দিবেন আপনারা। আর দ্বিতীয় কথা হলো আমাদের নবম পে-স্কেল, আমরা শ্রমিক কর্মচারী, আমাদের সংসার চলে না, আমাদের অনেক কষ্ট হচ্ছে। আপনাদের মাধ্যমে প্রশাসনকে এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা বিনয়ের সাথে জানাচ্ছি, আমাদের নবম পে-স্কেল দিতে হবে, দিতে হবে এবং দিতে হবে। না দিলে আমরা দাবি আদায় করে নিব। আদায় করার জন্য যা করা দরকার আমরা তাই করব।